পা ভাঙ্গার অভিনয় করস, এই অভিনয় করস, অভিনয় করস কেন? কার ঠ্যাং ভেঙে লাগবে? এই ধরে রে, এই ধরে রে। অনেকদিন পরে এলাকায় আসছি, আর এখন যাচ্ছি হচ্ছে আমরা একটা জায়গায় ফুটবল খেলতে। এই যে একবারে রেডি রেডি হয়ে বেরোইছি, পিছনে আরো দুইজন আছে। তো এইখানে একটু কাদা আছে। আরে কি হয়েছে ভাই?
এই যে একটা সাপড়ি ফুলা আইছি,
চাপড়ি বলা মানে আমার ট্যাং ভাই গেলাইছে বুঝছেন ভাই। অন কবিরাজ দ্বারা গেছিলাম, অন তো যাওয়ার একটু কষ্ট হয়ে হতো।
ওই দিক দিয়ে যান, এই দিক দিয়ে যান।
এদিক দিয়ে আছে এক।
ভাই আপনার গলাটা একটু সিনা সিনা লাগতেছে, আপনি গ্লাসটা একটু খুলতেন,
হ্যাঁ রে সিনা সিনা
হ্যাঁ,
আপনি গ্লাসটা একটু খুলতেন।
পা কেমনে কি হয়েছে? পা
হ্যাঁ এটা ইয়ে মস্কা জায়গা।
আপনি আপনার গলা সিনা সিনা লাগতেছে, আপনি খুলুন আগে,
মুখোশ পাউডার খুলে মস্কা জায়গা একটা সাপড়ি ফুলা আইছে, মুখোশটা খুলুন, মুখোশটা খুলুন।
আপনি খুলুন আগে।
না, মুখোশ তো খুলতেছি, সমস্যা নাই।
মুখোশ খুল। এই
হ্যাঁ, কি সমস্যা?
এই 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 সিনা সিনা এই
হ্যাঁ, সমস্যা কি হয়েছে?
এই এই সিনা লাইছি আমি, এই করে সিনা লাইছি।
পা কি ভাঙছে? পা ভাঙছে, উড়েন কেমনে তাইলে? হ্যাঁ হ্যাঁ, পা তো ঠিকই আছে, পা তো ঠিকই আছে, পা তো ঠিকই আছে। হ্যাঁ, কি তো? হ্যাঁ, কি? এই একটা থাপ্পড় মারবো। ওর পা ভাঙছে, অভিনয় করস, অভিনয় করস, এই অভিনয় করস, হ্যাঁ অভিনয় করস, এই লাড়ি আনছস কেন? হ্যাঁ কি তো? হ্যাঁ কি রে ভাই? হ্যাঁ কি হইছে? এই হ্যাঁ কি হইছে? একবার মারালামু, একবার মারালামু। হেই হেই একবার মারালামু। হ্যাঁ, তুই পা ভাঙার অভিনয় করস? এই কি তো, কি তো পা ভাঙার অভিনয় করস? তো পা কি হইছে? তো পায়ে কি হইছে? পায়ে কি তো? হেই পা ভাঙার অভিনয় করস, এই পা ভাঙার অভিনয় করস, এই পা ভাঙার অভিনয় করস রে। একবার মারলাম। পা ভাঙার অভিনয় করস, এটাই ধর। হ্যাঁ কি হইছে? হ্যাঁ কি তো মানে কি তো ভাই? কি তো, কি তো রে? কি তো, কি তো এটা গ্যাং চালাস, গ্যাং বানাইছস? এই একবার একদম ম্যাডাম অভিনয় করস, এই অভিনয় করস। পায়ে কিছু হয়েছে? পায়ে কিছু হয়েছে নাকি? হ্যাঁ তোর পায়ে কি হয়েছে? হ্যাঁ তোর পায়ে কি হয়েছে? হ্যাঁ পায়ে কি হয়েছে রে? তোর পায়ে কি হয়েছে? তোর পায়ে কি হয়েছে? অভিনয় করস? হ্যাঁ অভিনয় করস রে? হ্যাঁ মারে গেলে অভিনয় করস তোরা, অভিনয় করস, অভিনয় অভিনয় করস রে, এই অভিনয় করস রে, অভিনয় করস রে, অভিনয় করস। পা ভালো হয়েছে কেমনে এখন? তোর পা ভালো হয়েছে কেমনে? হ্যাঁ অভিনয় করস, অভিনয় করস কেন? অভিনয় করস কেন? হ্যাঁ তোর পায়ে কিচ্ছু হয়েছে? এই অভিনয় করস, পায়ে কি হয়েছে? তোর পায়ে কিচ্ছু হয়েছে? এই অভিনয় করস, তোর পায়ে কি হয়েছে? দেখ তো, তোর পায়ে কিচ্ছু হয়েছে? তুই অভিনয় করস দুদিন পরে পরে কার মেরে নেবে? আয় তুই উপরে আয়, লাড়ি না তো কি করবো রে? আর মারালাম। হ্যাঁ সাহস বেশি হয়ে গেছে রে, সাহস বেশি হয়ে গেছে। হ্যাঁ চল তোরে, তুই কারে লইয়ে বেলইয়া, কারে লইয়ে বেলইয়া, কারে লইয়ে বেলইয়া। এই একদম চুপ, অভিনয় কর। তোর পায়ে কি হয়েছে? পায়ে কিছু হয়েছে? অভিনয় করিস কিন্তু কেডা মারি খাইবো, কার ঠ্যাং ভেঙে লাগবে। এই ধরে রে, এই ধরে রে, ধরে রে, এই ধরে রে, হেই হেই হ্যাঁ চল, হ্যাঁ চল, চল জায়গা, হ্যাঁ চল জায়গা। এই মাইর দে, এই মাইর দে রিফান, মাইর দে, মাইর দে, লাড়ি লাই লাড়ি লো। এই একবার মারলাম, আইতাছি আইতাছি আবার একবারে খাইলাম। এবার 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 রিফান, এবার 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 এবার। হ্যাঁ কি তো, হ্যাঁ হ্যাঁ কি তো আবার ঝামেলা করতেছস? গাড়ির চাবি দে, চাবি দে কইতেছি। এই চাবি দে, সাহস বেশি গেছে, এই সাহস বেশি গেছে রে। চাবি দে, গাড়ির চাবি দে, চাবি দে কইতেছি। গাড়ির চাবি দে, এই গাড়ির চাবি দে। ফুলাবান্ডা কি রে তোরা? এই মায়ের ভাই একবারে অভিনয় করস। তোর কই পা ভাঙছে তো? এই তোর কই পা ভাঙছে রে? চাবিলো চাবিলো, এই চাবিলো, এই চাবি দে, এই দিকে, এই দিকে, ও চাবি দে, এই চাবি দে। উঠবিয়া উপরে আয়, উপরে আয়, উপরে আয়, উপরে আয়। হ্যাঁ চাবি দে, চাবি দে, চাবি নিছস? এই চুপ, গ্যাঞ্জাম করিস না কিন্তু, আর গ্যাঞ্জাম করিস না। তোরা তোরা গ্যাঞ্জামে পার্টি। এই সর, এই।